প্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম সেই চঞ্চল ভাইয়ের বাসায়। চাউল নিয়ে আসছি, মুরগি নিয়ে আসছি, তেল নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে চঞ্চল ভাই চিনছে তো, যে যাকে হুইল চেয়ার দেওয়া হয়েছিল। তো আসলে তার বাসায় এখন যাচ্ছি আমরা না বলে, তো দেখি তারা কি করে, আমরা যাই দেখি। আল্লাহ, বাড়িতে মানুষ আসেনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না আম্মা ভালো আছেন নি?
ভাইরা হঠাৎ করে
আলহামদুলিল্লাহ
এই যে আসলাম ভাই, এখন আপনাকে মনে পড়লো ভাই, মনে পড়লো, এইখানে রাখি চাইলে।
হঠাৎ করে ভাইরা চটকা দিয়ে হলেন,
আল্লাহ, আম্মা ভালো আছেন তাইলে?
আলহামদুলিল্লাহ ভালোই আছি বাবা। দুইটা খাসির এই পাখির পয়সা দিছিল না, সেটা মারা গেছে, মারা গেছে
ভালো আছেন আম্মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারা গেছে। ইন্নানিল্লাহ, কি কোন ভাই,
আজকে সকালবেলা মারা গেছে।
আজকে সকালে মারা গেছে।
আজকে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে যে আপনার দুইটা বরকির বাচ্চা দেওয়া হয়েছিল, ওটি মারা গেছে না?
মারা গেছে, একটা মারা গেছে, একটা একটা মারা গেছে।
আরে আমি তো শুই না ভাই, আমার তো আসলে মন থেকে কষ্ট লাগতেছে
না, ওটা যদি আমার না থাকে ওটা জোর করে রাখা যাবে না তো, এটা
এই যে মাটি মুটি দিয়ে থুয়ে থুয়ে তারপরে এই যে ব্যবসা
আসলে। এইটাই আসলে
আমার না, কারণ
করলাম।
হায়াত নাই, কি আর করার। তো আসলে পরে আমি আবার চিন্তা করলাম আপনাকে তো এখন মানে ইনকামের কোনো রাস্তা নাই, তো এই কারণে কই তাইলে মাঝে মধ্যে যে আপনাদের কিছু ভাই বেড়াদার আছিল যারা পাঁচশো এক হাজার দুই হাজার যারা পাঠাইছে না, এরকম তাদের কিছু টাকা দেয়া কই তাহলে এই যে আবার কিছু টাকা জমছে, পরে যে বাজার সদাই আবার নিয়ে আসছি ভাই।
আল্লাহ।
একটা মানে এখন কি অবস্থা তো আর আগে ভালো ছিল, এটা একটা ঘটনা ঘটার পর সেই এরকম একটা দুর্ঘটনা ঘটলো, তারপরে যে শুনলাম আইসে বরকিয়াটা মরে গেছে, মানে খুব কষ্ট লাগলো আম্মা, বুঝছেন?
হ্যাঁ,
তো আমি দোয়া করি না, আমি দরকার হলে আবারও দুইটা কিনে দিয়ে যাবো
না আমরা চেষ্টা করছি তাকে বাঁচানোর জন্য,
না চেষ্টা করছি আমি, সাত আটশো টাকা
ইনশাল্লাহ।
কারণ হাসপাতাল নিয়ে গেছিলাম, হাসপাতাল নেওয়ার পরে তারা ইঞ্জেকশন দিচ্ছে ছয় তিন দিন।
ভাঙছি, ছয়টা সুই দিছি। বড় ডাক্তারে দেখে বলছে কি যে হাত বেশি,
ডাক্তারও দেখাইছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছিলাম।
হ্যাঁ সুই দিছে, তারা দেখে হাত বিট নাই, এ দেখে কিনতে পারে নাই। যারা বেচছে তারাই রোগটা আগেই আসছিল আর কি, যারা কিনছে তারা আর কি ঠিক
না, এটা আমাকে মূল কথা কি, এটা কারো দোষ না, সব হলো আমাকে নসিব,
কারণ আমরা তো আমি তো চিনি না ওইভাবে।
নসিব। হ্যাঁ
সব হলাম কপাল।
আরেকটা আরেকটা কোথায়?
একটা চোখে মেরে দিয়েছে।
আর ওই দিয়েছি।
ও চোখে বাইন্ধা রেখে আইছেন না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এখন কি কমু যাই গে, এখন আর কি কম আম্মা, এখন রিজিকে নাই বুঝছেন না আম্মা, পোলার
না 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 এটা নিয়ে কোনোই নাই,
না না, ওটা নিয়ে মন খারাপ করেন না।
লেগে দোয়া করেন।
দোয়া করুম না তো যারা দিছে তাদের জন্য
এখন পোলা
আমি মায়ের বলছি কি, মা যেটা আমার না ওটা
দোয়া
হুম
হাজার চেষ্টা করে রাখতে পারবো না,
মনে করবা যে না আমি না
পারান যাবো না।
ঠিক আছে?
তো আম্মা এখন আর কি কমু, এখন ছাগলটা মারা গেছে। তো আসলে এই যে আপনারে মানে এখন আর যতটুকু এনে পাঁচশো পাঁচশো টাকা রাখেন, বুঝছেন? কারণ হচ্ছে এখন আর কি করবেন, যদি কিছু লাগে এটি কিনা মিনা খায়েন, যদি কিছু লাগে আমি টুকটাক কিছু বাজার করে আনছি,
না
আল্লাহ যা করে ভালো জন্য করে,
ছাগলের জন্য না যা।
তাই তো
কারণ আল্লাহ হয়তো আমার জানের উপর চটকা যেতে পারতো।
হ্যাঁ হ্যাঁ
যাইতে পারতো, আমিও তো মরে যাইতে পারতাম।
আল্লাহ, হ্যাঁ আমি মনে যেত, এটা আমার উপর হয়তো আমার ছাগলের উপর গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করছে আলহামদুলিল্লাহ।
জায়গা মা, আমি যেহেতু আবার বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, মানুষ যদি আমার ফোন দেয়, অনেকে ফোন দিয়ে টাকা পাঠায়, যারা একটু বেশি টাকা পাঠায় তারা তো ফোন দিব, আর যারা ওই যে দুইশো একশো পঞ্চাশ বিশ টাকা পাঠায় তারা তো ফোন দেয় না, এমনিতেই পাঠায় দেয়। আমি যথেষ্ট চেষ্টা করুন প্রতি মাসে মাসে আপনাকে একটু বাজার করে দেওয়া, মানে আপনার কোথাও ইনকামের রাস্তা নাই, এই মনে করেন আপনার আমাগো তো এমনি
যাক, না না, আমার কোনো ইনকাম নেই, এই আমার সম্বল। হ্যাঁ
আমাকে
এলাকাবাসী যা দেয় তা তো খানি।
খান।
মূল কথা কি ভাই, আমাদের মানুষ যদি সাহায্য না করে আমাদের চলাটা খুবই খুবই কষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
মানুষ যদি আমাদের সাহায্য করে তাহলে আমরা একটু ডাল ভাত খেয়ে আমরা ভাই বোন বাঁচতে পারি
বাহ। ওইখানে আপনার মুরগি আনছি, তেল আনছি, ডাইল আনছি, এগুলো আনছি, আর এই যে ই আছে, চাউল আছে, মানে মাসে আপনার দু একবার আমি যদি পারি আয়সা ভাই দিয়ে যাবো, বুঝছেন?
ইনশাল্লাহ ভাই।
আর দর্শকরা আপনারা ভিডিওটুকু যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যদি দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা পারেন দিবেন, আর যদি তা না পারেন অন্তত শেয়ার করবেন, যাতে করে যে ব্যক্তির সামনে যায় উনি জানি পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিতে পারে, যাতে করে আমি যতটুকু পারি তাদের পাশে এসে সবসময় দাঁড়াতে পারি। তো আপনাদের টাকা দিয়ে কিন্তু তাদের পাশে আমি দাঁড়াই। তো অবশ্যই আপনারা ভিডিওটুকু শেয়ার করবেন। আর বরকিটা মরে গেছে, আমার কি করার, চেষ্টা করবো যদি বেশি টাকা উঠে সামনে আবারও দুইটা বরকি কিনে দিয়ে যাবো যদি টাকা ওরকম উঠে। এই দর্শক আমি আগে বলে রাখি, এই জায়গায় যে আমি বিকাশ নাম্বারটা দিতেছি, এই বিকাশ নাম্বারটা হচ্ছে শুধু গরিব অসহায় মানুষদের জন্য, মানে যারা অসহায় মানুষ তাদের মানে এই টাকা দিয়ে আমি সাহায্য করবো। দর্শক আপনারা প্লিজ অন্তত ভিডিওটুকু শেয়ার করবেন, আর নাহলে বাইরে লিগে দশটা টাকা পাঠাবেন। তো আম্মা তাহলে আর কি করার, মানে দুঃখ নিয়েন না, দুঃখ নিয়েন না।
না আল্লাহর কাছে না, দুঃখ নেই না, যারা সাহায্য করতেছে তাদের জন্য আমি দোয়া করি, তারা জানি ভালো থাকে, তারা জানি পাশে এই দুঃখিনীর পাশে জানি দাঁড়াইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্দেন না আম্মা, কান্দেন না, আল্লাহ আল্লাহ আপনাকে দিব, আপনি চিন্তা করেন না। এই যে পোলা আর একটা পোলা আছে তো দায়িত্ব তো আছি আমি, সমস্যা নাই, আপনি কান্দেন না। আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু মানুষ দেয়, আমি যে আমার টাকা হলাম আপনাকে আসছিল দুই হাজার, বুঝছেন, বাজার বোজার নিয়েও দুই হাজারের উপরে বাজার আইছে, তারপরও আমি পাঁচশো টাকা এটি আমার আমার গিটে থেকে আপনাকে দিলাম, বুঝছেন ভাই?
হুম যাক আল্লাহ যেন তোমার হাত দেশ করে আল্লাহ তোমার জন্য ই করে।
মানে আমি হলো ওই আপনার যারা পাঠাইছে সব শেষ হয়ে গেছে টাকা, আমার গিটে থেকে আমি আপনাকে খালি ওই যে ছাগলটা মরে গেছে শুনছি, আমার ভালো লাগে নাই, কিন্তু আমার দুই হাজার টাকা হলো আপনার আসিল অবশিষ্ট, তারপরও আমি এটা আমার গিটে থেকে দিলাম। আমার কথা হলো কি জানি ছাগলের দোয়া, আমার আমার দোয়া করবো না, মাইসে দোয়া করবো, আপনি মাইসের লেগে একটু দোয়া করে দেন যারা টাকা পাঠায়।
যাক তোমার জন্য দোয়া করি আমি, আর যারা দিতেছে তাদের জন্য আমি দোয়া করি। হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য দোয়া করতেছে, যারা টাকা পাঠাইতেছে তাদের জন্য আমি আল্লাহর দরবারে হাত উঁচু করে বলি যে আল্লাহ তুমি তাকে লাখের পর মধ্যে হাত দেশ করে কামাই রোজ করতে বরকত দিও আল্লাহ, তারা যেন আমাদের ছেলের পাশে আমাদের পাশে দাঁড়াইছে, আল্লাহ তুমি তৌফিক দান করে দিও আল্লাহ তাকে।
আমিন আমিন। যাক আম্মা ভালো থাকবেন। তো দর্শক দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে আপনাদের সামনে আমরা ভালো কিছু দিতে পারি। ধন্যবাদ সকলকে।